حامدا ومصليا ومسلما، أما بعد. আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ডাক্তার হাসান মুরাদ সাহেব, উপস্থিত আজকের এই মহতী অনুষ্ঠানের প্রধান আলোচক চট্টগ্রাম কলেজের সম্মানিত অধ্যক্ষ মহোদয় জনাব মোহাম্মদ মুজাহিদ ইসলাম চৌধুরী সাহেব, উপস্থিত অন্যান্য অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে সময় অত্যন্ত সংক্ষিপ্ত, আপনারা দেখেই থাকবেন আমি ইংরেজি ভার্সনে কিছু প্রতিষ্ঠান দাঁড় করিয়েছেন ঢাকায়, যেখানে ছাত্রদের ইংরেজি ভার্সনে লেখাপড়ার পাশাপাশি কোরআন কারীমের হেফজের চর্চাও চলছে। এই ধরনের শিক্ষা ব্যবস্থায় একটা ছাত্র কোরআন করিমকে আত্মস্থ করা, হিফজ করা এবং সেটাকে তিলাওয়াত করা, সেটা কণ্ঠস্থ করে সুললিত কণ্ঠে রিপ্লেস করা, ডেলিভারি দেওয়া, এটা কম একটা পরিশ্রমের ব্যাপার নয়। আর যারা এই ধরনের প্রতিষ্ঠানগুলো দাঁড় করাবে, তাদের দারুণ একটা বুদ্ধিমত্তার পরিচয় বহন করে। আমি আশা করব আজকের এই প্রতিষ্ঠানটা, যেটা একজন বুজুর্গ ওয়ালি হযরত তাজ শাহ রহমতুল্লাহ আলাইহির নামে স্মরণে একাডেমিকে দাঁড় করিয়েছেন, এটার একটা ইঙ্গিত বহন করে এই প্রতিষ্ঠানের, যে আমরা এই প্রতিষ্ঠানের সাথে আউলিয়া কেরামের নিসবত আমাদের রয়েছে। সুবহানাল্লাহ। আমরা জানি এই উপমহাদেশে ইসলামের প্রচার প্রসার, বিকাশ এবং এই উপমহাদেশের মানুষকে তার অন্তরাত্মাকে আলোকিত করার পেছনে আউলিয়া কেরামের ভূমিকা অনধিক প্রণিধানযোগ্য। এটা অত্যন্ত আলোচনার কি রাখে, দাবি রাখে। সেটা আমরা একটা পর্যায়ে কিছু প্রতিষ্ঠান আক্ষরিক অর্থে এমন কিছু চিন্তা চেতনার বহির্প্রকাশ ঘটায়, যেখানে আউলিয়া কেরামের আদর্শ থেকে বিচ্যুত রেখে ইসলাম বা কোরআনকে প্রচার প্রসারের যে ধারণা আমরা রাখি, সেটা এক ধরনের বৈষম্যের বিষয়। ইসলাম কখনো বৈষম্যের শিকার কাউকে দিয়ে হয়নি এবং যার প্রাপ্য সেটাকে স্বীকার করার নাম হচ্ছে বৈষম্যহীন সমাজ। আজকে আউলিয়া কেরামের অবদানকে স্বীকার করতে না জানাটাই আমরা আমাদের বাচ্চাদেরকে বৈষম্যের শিকার করছি। আমি মনে করি এই নামের পেছনে একজন বুজুর্গ ওয়ালি এই এলাকায়, চকবাজার এলাকায়, আমি স্যারের সম্মতি সম্মুখে বলবো, এই চকবাজার এলাকায় আমরা এই তাকশা মিয়া মসজিদের অনেক বুজুর্গ আউলিয়া কেরাম, ওলামায়ে কেরাম এখানে ইমামতি করেছেন।
যেমন হযরতে আল্লামা ডাক্তার আল্লামা জলিল সাহেব হুজুর এবং অনেক বড় বড় আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি, তারা এখানে মসজিদে নামাজ আদায় করেছেন, জুমা জামাত করেছেন। আমরা ছোটবেলা থেকে এই মসজিদের সাথে আমাদের বাড়ি ওয়াহেদ মুরা সাহেব এবং আমাদের এখানকার, আমরা এখানেই ছোট থেকে বড় হয়েছি। এবং হযরত মাওলানা মোহাম্মদ আলী শাহ রহমতুল্লাহ আলাইহি, এই বুজুর্গ ওয়ালির ছত্রছায়ায় আমরা এখানে আমাদের পূর্বপুরুষরা লালিত পালিত হয়েছে। আমি এই প্রতিষ্ঠানের যিনি পরিচালক মহোদয় আছেন এবং হযরতে টাকসা মিয়া মসজিদ জামে মসজিদের যারা কর্মকর্তা, যারা সভাপতি, সেক্রেটারি আছেন, তাদের অবদানের কথা স্বীকার করছি এবং তাদের পরিশ্রমের কারণে আজকে এমন একটি প্রতিষ্ঠান আমরা দাঁড় করতে পেরেছি। আল্লাহ যেন আমাদের সকলকে আমাদের পরিশ্রমকে কবুল করুক, সবাই বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
একটি প্রতিষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্যে সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে একই ধরনের সমসাময়িক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদের পরিচালনাগত জ্ঞান বিতরণ এবং তা গ্রহণ। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই মঞ্চে এমন কিছু ব্যক্তিবর্গ উপস্থিত আছেন যারা এই চট্টগ্রামের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোকে